এই জন্যে আমার কিছু বক্তব্যে বলা আছে যে বাংলাদেশের মধ্যে গাজা হওয়ার সকল সম্ভাবনা বিরাজমান এই পৃথিবীর আমাদেরই এক ভূখণ্ডের মুসলিম ভাই এবং বোনেরা বমার আওয়াজে আহত ব্যক্তিকে মেডিকেলে নিয়ে যাওয়া নিহতের জানাজা এবং দাফন গৃহহীন ঘর হারা খোলা আকাশের নিচে তাবুতে খাদ্যের সংকট পানির সংকট বিদ্যুতের সংকট ইত্যাদি অসংখ্য সমস্যা বিপদ আপদ মাথায় নিয়ে তাদের ঈদ এবং তাদের রমাজান অতিক্রম করেছে সেই সমস্ত দুঃখ ভারাক্রান্ত আল্লাহ তাআলার অসহায় বান্দা এবং বান্দি তারা যে অঞ্চলে বসবাস করছে সেই অঞ্চলের সংক্ষিপ্ত ইতিহাস এবং তা থেকে আমাদের শিক্ষণীয় আল্লাহ সুভাহতালা পবিত্র কোরআন মজিদে বলেন সুভান লেদি আশরা দেহি মিনাল মসজিদীল হারামি ইলাল মসজিদীল আফসা মহাপবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে তার বান্দা মানেকে মোহাম্মদ সাল্ল আলী ওয়াসাল্লাম মোহাম্মদ সাল্ল আলী ওয়াসাল্লামের জন্য সর্বোচ্চ সম্মান এটা যে তিনি আল্লাহ সুবহানহতালার বান্দেগিতে আল্লাহ সুবহানহতালার দাসত্বে সর্বোচ্চ স্থানে পৌঁছে গেছিলেন আমরাও আল্লাহ সুবহানহতালার বান্দা এবাদুল্লাহ সবাই আল্লাহর বান্দা কিন্তু আমরা নামকাওয়া আল্লাহর বান্দা কাজে কর্মে দেখা যাচ্ছে শয়তানের বান্দা তাহলে রাসুল সাল্লাহ আলিহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ সম্মান এটি যে তিনি আল্লাহ সুহানহ তালার বান্দিগি এবং দাসত্বের সর্বশীর্ষ চূড়ায় পৌঁছে গেছেন এই জন্য আল্লাহ তাকে নিজের বান্দা হিসেবে সম্বোধন করছেন আল্লাহ সুবাহ তার বান্দাকে রাতের বেলা সফর করিয়েছেন রাতের বেলা সফরকে আরবিতে বলা হয় ইসরা আসরা রাতে সফর করিয়েছেন কোথায় থেকে মিনাল মসজিদিল হারাম মসজিদ হারাম মক্কা থেকে ইলাল মসজিদিল আকসা দূরবর্তী মসজিদ পর্যন্ত আকসা শব্দের অর্থ হচ্ছে দূরবর্তী যেহেতু মক্কা থেকে মসজিদ আকসা দূরে এই জন্য মক্কার মানুষ মসজিদ আকসাকে মসজিদ আকসা বলত যে দূরের মসজিদ হিসেবে সম্বোধন করত সেটি আল্লাহ সুবাহ তালা কোরআনে তুলে ধরেছেন কোন মসজিদে আকসা এই পয়েন্টটা হচ্ছে আমাদের জন্য আজকের এই আলোচনার মূল অংশ যে কারণে আয়াত তুলে ধরা আল্লাদি বা রত্না হাওলা যেই মসজিদে আক্সার চারিদিক আমি আল্লাহ বরকত দিয়ে ঘিরে দিয়েছি আল্লাহ একবার সেই বরকত সীমাবদ্ধ না সীমাহীন তা আল্লাহ সুহান কোরআন মজিদের আর এক আয়াতে বলছেন আমি এই মাটিতে যে মাটির কথা আমরা এখন বলছি মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল এই মাটিতে আমি আশ্রয় দিয়েছি কাকে ইব্রাহিমকে এবং লুতকে ওয়ানাজ্জাইনাহু ওয়ালুতান ইলাল আরদিল্লাতি ওই মাটিতে আশ্রয় দিয়েছি ফিহা লীল আলামিন। এব্রাহিম এবং লুতকে ওই মাটিতে আশ্রয় দিয়েছি যেখানে বরকত রেখেছি সারা পৃথিবীর মানুষের জন্য আল্লাহ আল্লাহ কোরআনে বলছেন আমি অনুবাদ করছি ফিহা লীল আলামিন যেই মাটিতে আমি আল্লাহ বরকত রেখেছি সীমাবদ্ধ নয় শুধু ফিলিস্তিনবাসীর জন্য নয় শুধু মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী সমগ্র পৃথিবীবাসীর জন্য রেখেছে আর এবং লুতকে কিভাবে আশ্রয় দিলেন আলি হিমা সালু লুত আলিহ সালু আসালামের ঘটনা তো আপনারা জানেনই যে মসজিদ আকসা বা জেরুজালেম থেকে দূরবর্তী কোনো অঞ্চলে লুত আলি সালাতামের শহর ছিল বর্তমান গবেষকদের দাবি অনুযায়ী জর্ডান বা জর্ডানের ডেড সি অঞ্চল যে শহরকে পাপাচারের কারণে আল্লাহ সুহানাহ তালা উল্টিয়ে দিয়েছিলেন যার উঁচু স্থান নিচু করে দিয়েছেন এবং নিচুটা উঁচু করে দিয়েছেন উল্টিয়ে দিয়েছেন এবং তাদের উপর বৃষ্টি বর্ষণ হয়েছে আগুনের অগ্নি বৃষ্টি বর্ষণ হয়েছে তো এই ধ্বংসযজ্ঞ চালানোর পর লুত লুতালামকে আল্লাহ কোথায় আশ্রয় দিলেন লুতালামকে যে আল্লাহ বাঁচালেন তার সাথে থাকা ইমানদারদের বাঁচালেন তো আল্লাহ বলছেন আমি তাদেরকে এই ধ্বংস থেকে বাঁচিয়ে এই পবিত্র ভূমিতে আশ্রয় দিয়েছি যেটা মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল আর একজন কাকে আশ্রয় দিয়েছি হু হায়ের মার্জি হচ্ছে ব্রহিম ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আশ্রয় দিয়েছি কিভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু পিতৃস্থল সালামের স্থল হচ্ছে বর্তমান ইরাকের রাজধানী বাগদাদ থেকে অনতিদূর যেই বাগদাদ কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন বলেছেন বাবেল ওয়া মাউনযিলা মিনাল আল্লাহ দুইজন জন অবতীর্ণ করেছিলেন হারুত এবং মারুত নামে বিবাবেল বাবেল নগরীতে অবতীর্ণ করেছিলেন সেই বাবেলকেই আজকে বলা হয় বাগদাদ এই বাগদাদ বাবেল নগরের নিকটবর্তী কোন অঞ্চল হচ্ছে ইব্রাহিম আলহ সালাতামের পিতৃপুরুষের আবাসস্থল যখন ইব্রাহিম আলহ সালাতামের পিতা তাকে তার বাড়ি থেকে বের করে দিলেন তথা বাগদাদ থেকে বের করে দিলেন তথা ইরাক থেকে বের করে দিলেন তখন আল্লাহ কোরআনে বলছেন আমি ইব্রাহিমকে আশ্রয় দিয়েছি এই পবিত্র মাটিতে আল্লাহ তথা মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল যেটাকে রসুল সাল্ল আলী সাল্লাম হাদিসে বলেছেন শাম সিরিয়া আজকের শাম রসুল সাল্ল আলী সাল্লামের শাম নয় রসুল উল্লাহ সাল আলী যতবার শাম বলবেন ততবার আজকের সিরিয়া তার সাথে আজকের ফিলিস্তিন আজকের লেবানন আজকের জর্ডান আজকের ইসরায়েল এই চার পাঁচটা সকল রাষ্ট্রগুলো রাসুল সাল্লামের সামের অন্তর্ভুক্ত একই এরিয়া একই অঞ্চল একই কালচার ব্রিটিশরা ছোট্ট ছোট্ট টুকরা করে ভেঙে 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 তার মধ্যে থেকে উনিশশো সালে মধ্যপ্রাচ্যের বিস্ফোরা ইসরায়েলকে তৈরি করেছে যেমনভাবে ভাবে উনিশশো সালে এই বিশাল মুসলমানদের ভারত উপমহাদেশকে ভেঙ্গে টুকরো করে হিন্দুত্ববাদী ভারত তৈরি করেছে ঠিক মুসলমানদের বিশাল আরব স্বাধীন অঞ্চলকে ভেঙ্গে টুকরো টুকরো করে ইসরায়েলকে তৈরি করেছে এক বছরের ব্যবধান উনিশশো এবং উনিশশো আর আল্লাহ সুহান আবার পবিত্র কোরআনে বলছেন যা কাকতালীয় ভাবে মিলে গেছে আল্লাহ সুহান আবার পবিত্র কোরআনে বলছেন যে মোমিনদের উপর যারা আসাদ শত্রুতার দিক থেকে মুমিন এবং মুসলমানদের উপর সারা পৃথিবীর সকল জাতি গোত্র ধর্ম বর্ণকে ছাড়িয়ে যাবে দুইটা ব্রাহ্মণ্যবাদীরা জায়নিস্ট্রা এবং ব্রাহ্মণ্যবাদীরা মুসলমানদের সাথে যা শত্রুতা করবে পৃথিবীর আর কেউ সেই শত্রুতা করবে না এটা আমি বলিনি আল্লাহ বলছি তো সেই শত্রুতা করার কাকতালীয় ভাবে সময় কালো মেলে গেছে উনিশশো সাতচল্লিশ এবং উনিশশো এই জন্য আমার কিছু বক্তব্যে বলা আছে যে বাংলাদেশের মধ্যে গাজা হওয়ার সকল সম্ভাবনা বিরাজমান যদি ইম রাহি যদি আমার প্রতিপালক আল্লাহ সব তালা আমাদের প্রতি দয়া না করেন সম্মানিত উপস্থিতি তাহলে কি বলছিলাম আলোচনা করছিলাম এই মাটির পবিত্রতা এই মাটির মহত্ব সম্পন্ন এই মাটিকে যে পবিত্র মাটি হিসেবে ঘোষণা করা হয়েছে সেটিও আল্লাহ পবিত্র কোরআনে ঘোষণা করেছেন আল্লাহ হাসু যখন বানু ইসরাইলকে আদেশ দিচ্ছেন যে তোমরা বিজয়ের জন্য যুদ্ধের জন্য এগিয়ে যাও প্রবেশ করো এই শহরে তখন আল্লাহ হাসুফ পবিত্র কোরআনে এই শহরকে সম্বোধন করেছেন উদলুল আরদাল মোকাদ্দাসা তোমরা এই পবিত্র নগরীতে প্রবেশ করো যেখান থেকে আমরা বলি বাইতুল মোকাদ্দাস আল্লাহ কোরআন মাজিদে বলেছেন আল আর পবিত্র ভূমি আল্লাহ কোরআনে বলছেন আমি মসজিদ আকসা এবং তার চারপাশে বরফত রেখেছি মহান আল্লাহ সুবাহান কোরআন মাজিদে বলছেন এই মাটিতে সমগ্র পৃথিবীর জন্য বরকত রেখেছি মহান আল্লাহ সুবাহ কোরআন মাজিদে বলছেন এই মাটিতে আমি আশ্রয় দিয়েছি ইব্রাহিমকে এই মাটিতে আমি আশ্রয় দিয়েছি লুদকে আলাই হেমাসালাম সম্মানিত উপস্থিতি তাহলে ইব্রাহিম আলাইহ সালাতামের দারুল হিজরা দারুল হিজরা মানে যেখান থেকে আমি যেখানে হিজরত করেছি মোহাম্মদ সাল্ল আলি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন এই জন্য মদিনা শেষ নবী মোহাম্মদ দারুল হিজরা এই জন্য মদিনার প্রতি মোহাম্মদ সাল্ল আলি সাল্লামের ভালোবাসা ছিল সীমাহীন এই জন্য ইসলাম তেয়ামত পর্যন্ত টিকে থাকবে কোথাও যদি না থাকে মদিনায় থাকবে ঠিক মোহাম্মদ সাল্ল আলাইহি ওয়াসাল্লাম তার পিতা ইব্রাহিমের দারুল হিজরা ইব্রাহিম আলী সালামের দারুল হিজরা শাম সম্পর্কে হক যেমন মদিনায় থাকবে হক তেমন শামে থাকবে তার ভবিষ্যৎবাণী করতে গিয়ে রসুল্লাহ সাল্লি বলেন আল্লাহ বারিক ফি শামে না হে আল্লাহ আপনি আমার পিতা ইব্রাহিমের দারুল হিজরা সিরিয়াতে বরকদ দান করুন

কিয়ামত পর্যন্ত উপর থাকবে পৃথিবীর কোন শক্তি তাদের ক্ষতি করতে চাইলেও ক্ষতি করতে পারবে না এই হাদিসের বিভিন্ন বলেছেন তোমরা যদি তাদেরকে খুঁজতে চাও তাহলে শাম সিরিয়ার মাটিতে খুঁজো তাহলে কি বোঝা গেল আল্লাহর নবীর দারুল হিজরা মদিনায় যেমন হক থাকবে কিয়ামত পর্যন্ত ইমান এবং ইসলাম থাকবে ঠিক রাসূল সাল্লামের পিতা ইব্রাহিমের দারুল হিজরা শামে কিয়ামত পর্যন্ত হক থাকবে সম্মানিত উপস্থিতি এই মসজিদ আফসার ইতিহাস কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেন ইন্না আউওয়াল বাইতু যুইয়া নাস বিমক্কা সারা পৃথিবীর মানুষের জন্য ইবাদত হিসেবে প্রথম যে মসজিদ তৈরি করা হয়েছে সেটা মক্কা কোরআনের আয়াত তো সাহাবিরা রসুল সাল আলী ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছে আল্লাহ নবী প্রথম মসজিদ যদি মক্কার হারাম হয় তোমা আইয়ু তাহলে মক্কার হারামের পর দ্বিতীয় পুরাতন মসজিদ কোনটা সহি বোকারির হাদিস রসুল্লাহ সাল্লাহ আলি উত্তরে বলছেন দ্বিতীয় পবিত্র মসজিদ পুরাতন মসজিদ হচ্ছে মসজিদ আফসা সাহাবি জিজ্ঞেস করলেন কামবাইনা হুমা আল্লাহর নবী মক্কার মসজিদে হারাম আর জেরুজালেমের মসজিদ আকসা এই দুইটার মধ্যে দূরত্ব কতদিনের আল্লাহর নবী বললেন আর বা আম চল্লিশ বছরের ব্যবধান এই জন্য পৃথিবীর তিনটা পবিত্রতম স্থান যেই স্থানে যাওয়ার উদ্দেশ্যে এবাদতের উদ্দেশ্যে সফর করলে কি হবে পৃথিবীর এমন তিনটা পবিত্রতম স্থান যেই স্থানে এবাদত করার উদ্দেশ্যে সফর করলে কি হবে এই তিনটা পবিত্রতম স্থানের একটা হচ্ছে মক্কার মসজিদে হারাম একটা মদিনার মসজিদে নববী আর একটা জেরুজালামের মসজিদে আফসা কিন্তু দুর্ভাগ্য আমাদের হতভাগা আমাদের জেনারেশন কেননা আমাদের পূর্বপুরুষরা এই সৌভাগ্যে মণ্ডিত ছিলেন যে তারা হজ সফরে গেলে একসাথে তিনটা পবিত্র মসজিদেই আদায়ের সুযোগ পেতেন আর দুর্ভাগ্য আমাদের যে আমরা দুইটা মসজিদে আদায়ের সুযোগ পাই আর একটা মসজিদ থেকে আল্লাহ আমাদের বঞ্চিত করে রেখেছে আমাদের কর্মফলের কারণে সম্মানিত উপস্থিত এই মসজিদ কেন্দ্রিক আর দুইটা সংক্ষিপ্ত ইতিহাস বলে এই পরিস্থিতির কারণ কি এবং আমাদের শিক্ষা কি সেই দিকে এগিয়ে যাব আর দুইটা সংক্ষিপ্ত ইতিহাস কি সোলাইমান এবং দাউদ আলিহ সাল সালাম সমগ্র পৃথিবীব্যাপী যে মহারাজত্ব প্রতিষ্ঠা করেছিলেন যে রাজত্ব অতীতে কেউ কোনোদিন প্রতিষ্ঠা করেনি ভবিষ্যতে কেউ কোনোদিন প্রতিষ্ঠা করবে না সেই মহা রাজত্বের হেডকোয়ার্টার সেই মহা রাজত্বের রাজধানী ছিল এই জেরুজালেম এই মসজিদ আকসা এবং আজকের মসজিদ আকসার যে গ্রাউন্ড এই গ্রাউন্ড সোলাইমান আলী সালাতামের তৈরি করা যে উঁচু এরিয়াটা সরজমিন থেকে যে উঁচু এরিয়ার মধ্যে খ্রিস্টানদের গির্জাও আছে ইহুদিদের সিনাগগও আছে মুসলমানদের কিবলি মসজিদও আছে মসজিদটাই মূলত মসজিদ আকসা হিসেবে গণ্য হয় আর পুরো গ্রাউন্ডটা আল আরজুল মকাদ্দশাহ পবিত্র ভূমি হিসেবে গণ্য হয় কিন্তু পুরো মসজিদটাই মুসলমানেরা সালাত পুরো এরিয়াটাই মুসলমানরা সালাত হিসেবে ব্যবহার করে না অথবা করার সুযোগ পায় না তৃতীয় কি ঘটনা এই মসজিদের সাথে সম্পৃক্ত আপনারা সবাই জানেন একটা বললাম দাউদ এবং সোলাইমান আলী সালাতামের রাজত্বের রাজধানী হেডকোয়ার্টার তিনি জিনদের দিয়ে এই মসজিদ তৈরি করিয়েছেন কোরআনে আল্লাহ সুলহানহ তালা বলছেন এই সোলাইমান আলহ সালাতামের মৃত্যুবরণ অনেক দিন হয়ে গেছে তারপরও জেনেরা বুঝতে পারেনি যে তিনি মারা গেছেন কার্যক্রম চলতে থেকেছে দ্বিতীয় ঘটনা হচ্ছে বর্তমান বিশ্বের যেই ধর্মের অনুসারী সবচেয়ে বেশি কাগজে কলমে নামকাও আসতে প্র্যাকটিক্যাল নয় সেটা যে খ্রিস্টান ধর্ম প্র্যাকটিক্যাল একজনও খুঁজে পাওয়া মুশকিল যে খ্রিস্টান প্রকৃত খ্রিস্টান ধর্মের অনুসার প্র্যাকটিক্যাল একজনও খুঁজে পাওয়া যাবে কিন্তু নামকাও আসতে কাগজে কলমে খ্রিস্টান ধর্মের পরিচয় দেয় এই দিক থেকে পৃথিবীর সর্ববৃহৎ ধর্ম এই পৃথিবীর সর্ববৃহৎ ধর্মের যিনি নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বর্তমান পৃথিবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম জেরুজালেমে এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মারইয়াম আলাইহাস সালাতু ওয়াস সালাম যেই মসজিদের خدمت করতেন সেই মসজিদ মসজিদ আকসা আল্লাহ এবং মারিয়ামা সালাম যখন তার সন্তানকে প্রসব করছেন নির্জন অঞ্চলে গিয়ে মসজিদ আকসা থেকে এবং পুনরায় যখন শহরে প্রবেশ করছেন এবং তার কোলে তার দুধের সন্তান মানুষ তাকে জিজ্ঞেস করছে মা কানা বাগিয়া তোমার পিতা তো খারাপ মানুষ ছিল না তোমার মাও ও ব্যভিচারী ছিল না তাহলে এই অবৈধ সন্তান কোথায় থেকে নাউজিল্লা তখন মারিয়াম আলাইহিস সালাতু সালাম فأشارَت ইলেই বাচ্চার দিকে ইশারা দিচ্ছেন যে বাচ্চার সাথে কথা বলো তখন তারা উত্তরে বলতেছে যে ওই ব্যক্তির সাথে কিভাবে কথা বলবো মান ফিল্মা ফিল সবিয়া যে এখন মায়ের কোলে দুধ পান করে তার সাথে কথা বলার কথা বলার ঠাট্টা করা একই কথা এই কথা বলাও শেষ হওয়া ঈসা আলাইহিস সালাতু কোল থেকে বলে উঠছেন ইন্নি আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জা নাবিয়্যা আমি আল্লাহর বান্দা আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন আল্লাহ আমাকে নবী করেছেন তো বললাম খ্রিস্টানেরা একজন প্র্যাকটিক্যাল খ্রিস্টান নয় কেন যার নবী মুখ খুলেই বলছে আমি আল্লাহর বান্দা তাকে তারা বানিয়ে দিয়েছে আল্লাহর সন্তান নউজবেল্লাহ ঈসা আলাইসাল্লাম মুখ খুলেই বলছেন এমনি আবদুল্লাহ আমি আল্লাহর বান্দা তাকে বানিয়ে দেওয়া হয়েছে আল্লাহর সন্তান তাহলে কিভাবে প্র্যাকটিক্যাল খ্রিস্টান হতে পারে ইসা আলাইহিস বলতে বলতে বলছেন ওয়া ফানি বিস সালাতি হাইয়া আমার আল্লাহ আমাকে আদেশ দিয়েছেন আমি যতদিন বেঁচে থাকব মাদুমতু হাইয়া যতদিন বেঁচে থাকব ততদিন যেন সালাত আর জাকাত আদায় করি আল্লাহ আমাদের নবীর কথা বলছি না ঈসা আলাইহিস সালাতু আল্লাহ শুরুতেই মুখ দিয়ে যে কথা পবিত্র কোরআনে আল্লাহ উল্লেখ করছেন তিনি উচ্চারণ করেছেন মায়ের কোলে ছোট বাচ্চা তখনও দুইটা জিনিস ছুটে যায়নি একটা আর একটা সম্মানিত এখানে একটু একটু বিরতি দিয়ে একটা কথা বলে আবার ফিরে আসতেছি এখানে আর একটা ছোট্ট জিনিস আমাদের শিখার আছে সেটা কি জানেন সেটা হচ্ছে আজকের ইউরোপ এবং আজকের আমেরিকা এখনো অতীতে তো আরো বেশি ছিল এই রেসিজম বর্ণবাদ কালার গায়ের রঙের উপর যে বর্ণবাদ প্রতিষ্ঠিত হয়েছে যে রেসিজম প্রতিষ্ঠিত হয়েছে এটা এখনও প্রকাশ্যে মাঝে মধ্যেও দেখা যায় অন্তরে প্রায় সবাই লালন করে যখন উঠা বসা করবেন সাক্ষাৎ করবেন কথা বলবেন তখন সেটা বুঝতে পারবেন আর অতীতে তো আরও বেশি ছিল কালো নিগ্র আফ্রিকানদের তারা গোলাম হিসেবে ব্যবহার করেছে যুগের পর যুগ কালের পর কাল শুধু গায়ের চামড়া কালো হওয়ার কারণে তো এখান থেকে শিক্ষণীয় কি ঈসআল সালাতু আসালামের জন্ম ইউরোপে হচ্ছে না আমেরিকায় হচ্ছে ঈসা ইসা সালাতলামের জন্ম ইউরোপের কোন রাষ্ট্রে হচ্ছে আর আমেরিকার কোন রাজ্যে হচ্ছে ঈসা ইসা সালাতসালামের জন্ম হচ্ছে আরব ভূমি ফিলিস্তিনের জেরুজালেম শহরে